খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। খুনি কেন দড়ি লাগে দড়ি দে, খুনি হাসিনার ফাঁসি দে। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। তারেক রহমান হুঁশিয়ার সাবধান।
যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন চাই, যৌক্তিক সংস্কার।
তাদের বাবার বাড়ি টিকিট কাটো তাড়াতাড়ি। এ লেগেছে রে লেগেছে।
পাচ্ছি আবার শহীদ সাংবাদিক আবু তুরাবের খুনিদেরকে নিয়ে এখনো আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। আমরা জানিয়ে দিতে চাই, আমাদের ভাইরা জুলাইতে রক্ত দিয়েছে, আমাদের ভাইরা শহীদ হয়েছে, আমাদের যতদিন না পর্যন্ত এই সরকার, এই প্রশাসন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নীতিমালা দিয়ে না আসছে, আমরা রাজপথে থাকবো। জনগণ চাই, আমরা চাই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হোক। আমরা আজকে বিক্ষোভ মিছিলের মাধ্যমে জানান দিতে চাই, সিলেটে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইবে, আমরা একজন একজন করে দালালকে বের করে নিয়ে আসবো। আমরা রাজপথ থেকে সরব না যতক্ষণ যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নির্মূল এবং নিষিদ্ধ হয় নাই। আজকে আপনারা বিক্ষোভ মিছিলে উপস্থিত হয়েছেন এনসিপি সিলেট।